সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান জোর করে ঘরে নিলেন সর্বত খাওলেন খেজুর খাওলেন রুটি খাওলেন মাংস খাওলেন সাইয়েদ ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগড়টাও আহা বেশকো মাসরা নাই আছে সাইয়েদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা জা আসাউজুক মিনাল তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মরিহি ই যবিতা আতাবাতাবা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পালটাই চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহর ওলির মত মুরব্বি লোক আসছিল মুরব্বি আসছে শুনে اسماعিল তো ভয় পেয়ে গেলেন কি আগে তো একটা ঘটনা করছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহান ইসমাইল বিবি বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত গ্রিন আমার বাবা বলেছেন তোমার তালাক না দেয় এই যে তোমার হাতটা দুনিয়ার ভকে ধরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন